গর্ভাবস্থায় বেশি খিদে পাওয়ার পাঁচটি কারণ। এই পাঁচটি কারণ কি কি চলো আমরা জানবো। গর্ভাবস্থায় বেশি খিদে কেন পায়, কারণগুলো কি কি আছে। গর্ভাবস্থায় বেশি খিদে পেলে ছেলে হয় নাকি মেয়ে হয়? গর্ভাবস্থায় বেশি খিদে পেলে কিন্তু মেয়ে হয়, কম খিদে পেলে ছেলে হয়। তো চলো আজকের ভিডিওটা কি হতে চলেছে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভাবস্থায় খিদে পাওয়ার পাঁচটি কারণ। এই যে কারণগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিভাবে খাবার খেলে গর্ভাবস্থায় খিদে কম পাবে সেটা বলবো। গর্ভাবস্থায় খিদে পেলে ছেলে হয় নাকি মেয়ে হয়, কম খিদে পেলে ছেলে হয় নাকি মেয়ে হয়, সমস্তটাই বলবো। ভিডিওটা ধৈর্য ধরে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যেগুলো, এক নম্বর, প্রেগনেন্সিতে যখন আমাদের ফার্স্ট প্রেগনেন্সি পজিটিভ আসে তারপরে কিন্তু আমাদের সেরকম খিদে পায় না, মানে প্রথম তিন মাসের দিকে সেরকম খিদে পায় না। তার কারণ হচ্ছে আমাদের ভীষণ পরিমাণে কারো বমি হয়, কারোর বমি হয় না, কেউ প্রথম থেকেই খুব ভালো মতো খেতে পারে, খাওয়ার কোনো গন্ডগোল হয় না। কিন্তু অনেক মহিলা আছে যাদের প্রেগনেন্সির প্রথম থেকেই ভীষণ পরিমাণে বমি হয়, ঠিক মতো খেতে পারে না, খাবারে গন্ধ লাগে, যার জন্য সেই জন্য ওদের মানে কিছু কিছু মহিলার ক্ষেত্রে খাবার প্রতি অনীহা থাকে না, ঠিক আছে। তো গর্ভাবস্থায় খিদে বেশি লাগার একটা কারণ, প্রথম কারণ হচ্ছে শিশুর বৃদ্ধি। গর্ভাবস্থায় প্রাক গর্ভাবস্থা মানে প্রেগনেন্সির প্রথম স্টেজ, প্রথম তিন মাস আমাদের সেরকম বেশি খিদে কিন্তু লাগে না, কিন্তু দ্বিতীয় ট্রিমেস্টার মানে সেকেন্ড ট্রিমেস্টার থেকে কিন্তু আমাদের বেশি খিদে পেতে শুরু করে। তার কারণ হচ্ছে এই সময়টাতে বাচ্চা কিন্তু একটু একটু ধীরে ধীরে কিন্তু আমাদের গর্ভে বড় হচ্ছে। গর্ভাবস্থার দ্বিতীয় ট্রিমেস্টার থেকে কিন্তু আমাদের বাচ্চা একটু একটু করে গর্ভে বড় হতে শুরু করে, যার জন্য শিশুর কাছে পুষ্টি দরকার, সেই জন্য আমাদের অতিরিক্ত খাওয়ার চাহিদা বেড়ে যায়, খিদেটা বেশি পায়। তার কারণ হচ্ছে শরীরে যে বিপাক ক্রিয়া বা মেটাবলিজম যেটা, সেটা কিন্তু বেড়ে যায়, যার জন্য আমাদের খিদে লাগে। এটা কিন্তু দ্বিতীয়। তার কারণ হচ্ছে বাচ্চা তো বড় হচ্ছে, বাচ্চা বড় হওয়ার সাথে সাথে আমাদের শরীরেও ওজন বাড়ে, আমাদেরও পুষ্টির দরকার, সেই পুষ্টি থেকেই বাচ্চার কাছে কিন্তু পুষ্টিটা পৌঁছাবে। এবার ওই পুষ্টিটা যোগান দিতে গেলে কিন্তু আমাদের ঠিকমতো খাবার খেতে হবে, আর আমাদের খিদেটাও বেশি বেড়ে যায় শিশুর বৃদ্ধির জন্য, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে মেটাবলিজম বা বিপাকক্রিয়া। এই বিপাকক্রিয়া কিন্তু মেটাবলিজম বা বিপাকক্রিয়া যাই বলো না কেন, প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু এটা বেশি পরিমাণে বেড়ে যায়, যার কারণে আমাদের কিন্তু খিদে বেশি পায়। তিন নম্বর কারণ হচ্ছে বাচ্চা কিন্তু সাত থেকে নয় মাসের দিকে বেশি বৃদ্ধি পায়, আর ওই টাইমটাতে কিন্তু আমাদের খাওয়ার প্রতি চাহিদাটা সব থেকে বেশি বেড়ে যায়। প্রথম দিকে আমরা খেতে না পারলেও, বমি হলেও পাঁচ মাসের পর থেকে জিনিসটা একদম ঠিক হয়ে যায়, যার কারণে কিন্তু সাত মাস থেকে নয় মাসের দিকে সব থেকে বেশি প্রেগনেন্সিতে খাবার খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। আমার মেয়ে যখন হয়, আমার প্রথম দিকে আমার কিন্তু বমি হয়, আমি পাঁচ মাস কিচ্ছু খেতে পারিনি ঠিক মতো। তারপরে ছয় মাসের দিক থেকে আমি সমস্ত কিছু খেয়েছি, খাবারে কোনো গন্ধ লাগেনি, খাবার খেতে কোনো অসুবিধা হয়নি, চিকেন, মাছ, মাংস মানে সমস্ত কিছু খেয়েছি। আর সেই টাইমটাতে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেত। প্রথম দিকে ইচ্ছে না করলেও লাস্টের দিকে তিন মাসের দিকে, মানে লাস্টের তিন মাস আর কি, সেকেন্ড নয় থার্ড ট্রিমেস্টারে গিয়ে আমার ভীষণ পরিমাণে খেতে ইচ্ছে করতো, আর মিষ্টি মানে সমস্ত কিছু খেতাম আর কি। আর ছেলের সময় প্রথম থেকে লাস্ট পর্যন্ত সমস্ত কিছুই খেয়েছি, কোনো অসুবিধা কোনো দিন হয়নি। এইবার আমি একটা কথা বলি তোমাদেরকে, আরও কিছু কারণ আছে, সেটা হচ্ছে বারবার না খাওয়া। খাবার একবারে খেয়ে নেওয়াও কিন্তু প্রেগনেন্সিতে অনেকটা অসুবিধা হয়। হয়তো একবারে তুমি খাবারটা খেয়ে নিলে, খাবার খেয়ে নেওয়ার ফলে তোমার আর খিদে পাচ্ছে না পরে। তার কারণ হচ্ছে বেশি অতিরিক্ত একবারে খেয়ে নেওয়াও কিন্তু ভালো নয়, আমাদের ওজন বাড়িয়ে দিতে পারে। সেই জন্য একটু একটু করে খাবার বারবার খাও, বারবার খেলে কিন্তু ওজনটাও নিয়ন্ত্রণে থাকে আর বাচ্চাও কিন্তু ঠিকঠাকভাবে পুষ্টি পায়। অনেক সময় অনেকে বলে একবারে খাবার খেয়ে নিলে পেটে চাপ বেশি লাগে, খাবারটা হজম হতে লেট হয়, তো সেগুলো একদমই করা উচিত নয়। সেই জন্য অবশ্যই খাবার খেতে হবে, বারবার খেতে হবে, ঘন ঘন দুই ঘন্টা অন্তর অন্তর খাবার খেতে হবে। গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোনের মাত্রা কিন্তু অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, আর এই হরমোনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার যে নিয়ন্ত্রণকারী থাকে সেটা কিন্তু বেড়ে যায়, যার কারণে আমাদের বেশি পরিমাণে খিদে পায়। আর অনেক সময় এরকমই আছে যে প্রেগনেন্সিতে ভীষণ পরিমাণে ক্রাভিংস হয়, বাইরের খাবার ফাস্ট ফুড খাবো, মিষ্টি জাতীয় কোনো খাবার খাবো, ঝাল জাতীয় বা টক জাতীয় যে কোনো খাবার খেতে ইচ্ছে করছে, যেটা দেখছি সেটাই ইচ্ছে করছে, এবার সেই মতো খাবার আমরা অতিরিক্ত খেয়ে ফেলি, যার জন্য কিন্তু আমাদের কোনো কিছু দেখলেও কি হয়, ক্রাভিংস হয়, খেতে ইচ্ছে করে, আর সেই জন্য আমরা খেয়ে ফেলি। এছাড়াও আরও একটি কারণ আছে, আমাদের গর্ভের ভিতরে যে শিশুটা থাকে সেই শিশুটাকে বৃদ্ধি পাওয়ানোর জন্য বা একটা ক্ষুদ্র জীবন থেকে তাকে বড় করে তোলার জন্য আমাদের শরীরে অতিরিক্ত পুষ্টি শক্তির প্রয়োজন হয়, সেই জন্য আমাদেরকে বেশি বেশি করে খাবার খেতে হয়, আর শরীরে আমাদের কিন্তু খিদেটা বেশি পায়। এছাড়াও প্রেগনেন্সিতে আমাদের কি কি খাবার খাওয়া উচিত? প্রেগনেন্সিতে আমাদের শস্য জাতীয় খাবার খাওয়া উচিত, ডাল, শাকসবজি, মাছ, মাংস, ডিম যেটাই খাও অল্প তেল মশলা দিয়ে খেতে হবে, আর একদম কম তেল মশলা দিয়ে খেতে হবে, ভালো মতো সিদ্ধ বয়েল করে খেতে হবে। এছাড়াও আরও কিছু কারণ বলবো তোমাদেরকে, ডাবের জল খাওয়া উচিত, জুস খাওয়া উচিত, আনার মানে বেদানা, যাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এটা খাওয়া কিন্তু গর্ভাবস্থায় খুবই ভালো, এগুলো খাবে। এছাড়াও আমন্ড, কাজু, কিশমিশ, আখরোট এগুলো কিন্তু গর্ভাবস্থায় খুবই ভালো বাচ্চার বৃদ্ধির জন্য বা গ্রোথের জন্য। আমরা প্রেগনেন্সিতে অনেকে বলে থাকি বেশি খিদে পাওয়ার সঙ্গে ছেলে সন্তানের লক্ষণ, আর এটা আমিও মানি। তার কারণ হচ্ছে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি আমার ছেলের সময়তে কিন্তু সমস্ত কিছু খেতে পারতাম, খিদেও পেত আর সমস্ত কিন্তু আমি খেতাম, কোনো অসুবিধা আমার কিন্তু হয়নি। তাই আর এছাড়াও গবেষণায় দেখা গেছে মেয়ে সন্তানের ক্ষেত্রে দশ পার্সেন্ট ক্যালোরি কম কিন্তু, মানে খিদেটা কম পায় মেয়ে সন্তানের ক্ষেত্রে, তার কারণ বমির চাহিদাটা বেশি থাকে তাই কম হয়। আর পুরুষ ভ্রূণের ক্ষেত্রে তারা কিন্তু ক্যালোরি বেশি গ্রহণ করে, মেয়ে সন্তানের থেকে দশ পার্সেন্ট ক্যালোরি বেশি গ্রহণ করে ভ্রূণ, ছেলে ভ্রূণ মানে ছেলে সন্তান। তো ছেলে সন্তান কিন্তু বেশি মানে গর্ভে থাকলে, ছেলে সন্তান গর্ভে থাকলে বেশি খিদে পায়, মেয়ে সন্তান গর্ভে থাকলে কম খিদে পায়। তবে লাস্টের দিকে গিয়ে একটু খিদে পেতেই পারে, না পাওয়ার কিছুই নেই। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর এছাড়াও খিদে বেশি পেলে অবশ্যই ঠিকমতো খাওয়া দাওয়া করবে, তবে দুই ঘন্টা অন্তর অন্তর কম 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 করে খাবে, তাহলে কিন্তু ঠিক আছে। একবারে বেশি খাওয়াটা উচিত নয়, এতে আমাদের ওজন বেড়ে যেতে পারে। তাই অবশ্যই কম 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 করে খাও, বারবার খাও, খাওয়ার পরে হাঁটাচলা করো, ঠিকমতো কিন্তু হজম হয়ে যেতে পারে। এছাড়াও প্রেগনেন্সিতে আমরা যে খাবারই খাই না কেন, মানে প্রেগনেন্সির আগে যে খাবারটা আমরা খেতাম তার থেকে সাড়ে তিনশো থেকে চারশো ক্যালোরি আমাদের প্রেগনেন্সিতে বেশি গ্রহণ করা উচিত। তার কারণ হচ্ছে বাচ্চাকে বৃদ্ধি, বাচ্চার ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টের জন্য বাচ্চার কিন্তু অতিরিক্ত পুষ্টির প্রয়োজন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করো। চলো বাই।